Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা এবছর ডাব্লিউবিপি, কেপি ইত্যাদি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে, ইনসুলিনে উপস্থিত ধাতুটির নাম কি? ইনসুলিনে উপস্থিত ধাতুটি হলো জিঙ্ক। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কাদা পাথর কোন শিলার উদাহরণ? তো কাদা পাথর হলো পাললিক শিলার উদাহরণ। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, স্পিরাকল নিচের কোনটির শ্বাসঙ্গ? কেঁচো, আরশোলা, পিঁপড়ে নাকি মাছের? তো রাইট অ্যান্সার হয়ে যাবে পিঁপড়ের শ্বাসঙ্গ। অপশন সি হলো রাইট অ্যান্সার। স্পিরাকল হলো পিঁপড়ের শ্বাসঙ্গ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হাইড্রোজেন বোমাতে নির্গত শক্তির উৎস কি? তো হাইড্রোজেন বোমাতে নির্গত শক্তির উৎস হলো সংযোজন প্রক্রিয়া। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রাতকানা রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A, vitamin K, vitamin D নাকি ভিটামিন সি এর অভাবে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ভিটামিন এ এর অভাবে মানব শরীরে রাতকানা রোগটি হয়ে থাকে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন প্রযোজন প্রক্রিয়াকে সহায়তা করে? তো প্রযোজন প্রক্রিয়াকে সহায়তা করে ভিটামিন ই। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পৃথিবীর সর্বোচ্চ দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয় কোন দিন? একুশে জুন নাকি একুশে মার্চ, তেইশে মার্চ নাকি তেইশে জুন? তো একুশে জুন হলো পৃথিবীর দিন ও রাতের দৈর্ঘ্য সমান। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? তো মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ারে। অপশন সি হলো রাইট অ্যান্সার। বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটনে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রিং মাস্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো রিং মাস্টার শব্দটি বক্সিং এর সঙ্গে যুক্ত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মুরগুমা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো মুরগুমা বাঁধটি হলো ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত। অপশন সি হলো রাইট অ্যান্সার।
বর্তমান ভারত কার রচনা? বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ডবল ফল্ট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো ডবল ফল্ট কথাটি টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, টেনিদা চরিত্রের স্রষ্টা কে? তো টেনিদা চরিত্রের স্রষ্টা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। অপশন এ হলো রাইট অ্যান্সার। তোপসে চরিত্রের স্রষ্টা কে? তোপসে চরিত্রের স্রষ্টা হলেন সত্যজিৎ রায়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নিচের কোন শহরটি উজবেকিস্তানের রাজধানী? উজবেকিস্তানের রাজধানী হলো তাসকেন্ট। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সালোক সংশ্লেষে অক্ষম একটি উদ্ভিদের নাম কি? পাথরকুচি নাকি কলসিপত্র, সূর্য শিশির নাকি স্বর্ণলতা? তো সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ হলো স্বর্ণলতা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গ্রেট স্যান্ডি মরুভূমি কোন দেশে আছে? গ্রেট স্যান্ডি মরুভূমি অস্ট্রেলিয়ায় অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হানুকা কোন দেশের একটি আলোর উৎসব? তো হানুকা হলো ইসরায়েলের আলোর উৎসব। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের প্রথম নদীদ্বীপ জেলা কোনটি? তো ভারতের নদীদ্বীপ জেলাটি হলো মাজুলি দ্বীপ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভূগর্ভস্থ রেলপথে বায়ু শোধনের জন্য কি ব্যবহার করা হয়? নাইট্রোজেন, অক্সিজেন, ওজোন নাকি হাইড্রোজেন পারঅক্সাইড? তো রাইট অ্যান্সার হবে নাইট্রোজেন। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নাইলন কিসের থেকে তৈরি হয়? নাইলন তৈরি হয় পলিমার ফাইবার থেকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চিপকো আন্দোলনের উদ্ভব কোথায়? কর্ণাটক, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ থেকে? তো চিপকো আন্দোলন প্রথম শুরু হয় উত্তরপ্রদেশে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রক্তকণিকার অভাবে কি রোগ হয়? রক্তকণিকার অভাবে রক্তাল্পতা রোগ দেখা যায়। অপশন ডি হলো রাইট অ্যান্সার।
কত সালে তৈমুর লং ভারত আক্রমণ করেন? তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারত আক্রমণ করেন। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চাকর দর্পণ কার রচনা? তো চাকর দর্পণ রচনা করেন দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়। অপশন ডি হলো right answer. Next next question দেখো, লুধিয়ানার সাথে কোন শিল্প যুক্ত? পশম বস্ত্র, সার, সিমেন্ট নাকি অ্যালুমিনিয়াম শিল্প? তো লুধিয়ানার সঙ্গে যুক্ত শিল্প হলো পশম বস্ত্র। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, শ্রীলঙ্কার বৃহত্তম নদী কোনটি? শ্রীলঙ্কার বৃহত্তম নদী হলো মহাবলী গঙ্গা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন রেখাকে মহাবৃত্ত বলা হয়? কোন রেখাকে মহাবৃত্ত বলা হয়? বিষুবরেখা, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা নাকি নিরক্ষরেখাকে? তো নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারত সরকার কোন রাসায়নিক পদার্থকে ক্যান্সারের কারণ হিসাবে নিষিদ্ধ করে খাদ্যে প্রয়োগ নিষিদ্ধ করে? ভারত সরকার কোন রাসায়নিক পদার্থকে ক্যান্সারের কারণ হিসেবে চিহ্নিত করে খাদ্য খাদ্যে প্রয়োগে নিষিদ্ধ করে? তো পটাশিয়াম ব্রোমেটকে ক্যান্সারের কারণ হিসাবে খাদ্য প্রয়োগকে নিষিদ্ধ করে। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।